এখান থেকে, যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরো। দিয়ে দেবো।
ক্রিম, এই ক্রিম ওই ক্রিম কিনছি। এই কিরে, তুই এখানে এসে শুয়ে আছিস? তুই কখন থেকে ফোন করছি,
তুই কি আসতে বলেছে এখানে? হ্যাঁ, তোমার পেছন পেছন কে আসতে বলেছে?
তুই আমাকে না বলে চলে এসেছিস?
বেশ করেছি, 100 বার করবো।
তুই
তোর সাথে আমি থাকবো না, আর তোর সাথে আমি তোর বাড়ি যাবো না, আমি এখানেই থাকবো।
তুই কাকে বলে এসেছিস তুই এখানে?
আমি কাকে বলে এসেছি মানে? আমার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, আমি আসবো কি আসবো আমি তোকে বলে আসবো নাকি? তোমার পেছনে কি কি করতে এসেছিস কুত্তার মতো? কুত্তা একটা কুত্তার মতো চলে এসছে পেছন পেছন।
কি আশ্চর্য মেয়ে রে বাবা,
এই যা, তখন থেকে বেরো, বেরো।
মানুষ এটা ফোন করে জানায়, আমি হন্য তন্ন করে খুঁজছি এদিক ওদিক সেদিক।
কে রে তোকে ফোন করে জানাবো? তুই কে? তোর সাথে আমি থাকবো না, তোর সাথে আমি সংসার করবো না, আমি তোর সাথে সংসার করবো না।
কি অবস্থা এ?
এখান থেকে চল যা, এখানে এসে লাভ নেই, এখানে এসে লাভ নেই, এখানে এসে কোনো লাভ নেই, বাড়ি যা।
কি পাগল টাগল হয়ে গেছিস? মাথা ডাক্তার দেখাতে হবে তো মনে হয়। ঠিক আছে, তাহলে এখানেই থাকতে হবে, আমি আর নিতেও আসবো না, তুই ওখানে যাবিও না।
হ্যাঁ, এখানেই থাকবো। আমি যেতেও চাই না তোর বাড়িতে রে, আমি যেতেও চাই না। আমি খুব শান্তিতে আছি এখানে।
হ্যাঁ, খুব শান্তিতে আছিস, সেটা থাকবি।
হ্যাঁ, আমি খুব শান্তিতে আছি এখানে।
এখানে তো কাজ করতে হচ্ছে না, ওখানে গেলে তো কাজ করতে হয়, আমার রান্না করে দিতে হয়।
বুঝেছিস তো? বুঝেছিস তো?
হ্যাঁ,
এটাই হলো, শুধু কাজ না, তুই আমাকে প্রচন্ড পরিমাণে জ্বালাস। প্রথমত আমার কোনো কথা শুনিস না, নিজের ইচ্ছা মতো চলিস।
প্রচণ্ড পরিমাণে জ্বালাস। না না,
আমি তোর সাথে অত তর্ক করতে চাই না। আমি এসে চলে এসেছি, আমার ব্যক্তিগত ব্যাপার, আমি কাউকে বলেও আসিনি, কাউকে আমি ডিস্টার্বও করিনি, আমি কারোর সাথে ঝগড়াও করে আসিনি। আমার নিজের ব্যক্তিগত ব্যাপার, আমি কোথায় যাবো আমি কোথায় যাবো না, আমি স্বাধীন, আমি একটা স্বাধীন অ্যাডাল্ট মানুষ।
আমি তোকে এখানে নিতেও আসিনি, আমাকে একটা ফোন করে আসতে পারতিস। আমি তো হন্য তন্ন করে খুঁজছি। আজ তুই তোর মা বলে যে কোথায় গেল, আজ তুই তোর বাবা বলে কোথায় গেল, আমি তোকে নিতে আসিনি তো।
ও ও দেখলি তো, যখন ফোন ধরলাম না, এতবার করে ফোন করলি ফোন ধরছি না, তাহলে এখানে পেছন পেছন কুত্তার মতো আসার কোনো দরকার নেই।
থাক তুই এখানে।
বোঝারই দরকার ছিল যে ফোনটা যখন কেটে দিচ্ছে তাহলে নিশ্চয়ই কোথাও গেছে, এটা বোঝার তোর দরকার ছিল।
নিশ্চয়ই কোথাও গেছে,
তুই এখানে কি করতে এসেছিস? এখান থেকে যা তো, এখান থেকে যা তো, কি ছাই ছাই করে দাঁড়াবো নাকি?
অন্য সময় তো আসতে পারিস না। বেশি কথা বলে মুখে একদম মেরে না তোর।
আয় আয়, তোর কত বড় সাহস দেখি, আয় এখানে আয়। বেশি আমার সাথে তেড়ি মেরি হবে না, একদম তেড়ি মেরি হবে না।
আঙুলটা নামা।
তুই না মা, তুই চোখ নামিয়ে কথা বল, আমি ঠিকই বলছি।
এখানে এসে পায়ের উপর পা তুলে শুয়ে রয়েছে। ফোন করছি, ফোন ধরার নাম নেই, কিছু নেই।
বেশ করেছি, বেশ করেছি, আবার করবো, 100 বার করবো, ধরবো না ফোন। কি করবি করে নে যা। তুই এখানে কিসের জন্য এসেছিস? আমি তোর সাথে যাবো না।
মাথা গরম করে রেখে দিচ্ছে। ফালতু ছেলে, একটা ফালতু ছেলেকে বিয়ে করে আমার পুরো বরবাদ হয়ে গেছি আমি। একটা টাকা দেয় না, একটা পয়সা দেয় না, সব নিজের ব্যাংকে রেখে আসে। কি দিস তুই আমাকে?
তোকে যে টাকা পয়সাগুলো দিয়েছিলি হিসাব দিতে পারবি? পারবি কি হিসাব দিতে?
ও ক টাকা তুই আমাকে হিসাব দে তো, ক টাকা দিয়েছিস তুই আগে হিসাব দে, তারপর আমি তোকে দিচ্ছি হিসাব।
ক টাকা হিসাব দি, টাকা পয়সা দেয় না কিছু না, আজ এই ক্রিম কাল সেই ক্রিম, আজ ওই ক্রিম সেই ক্রিম করে করে।
তুই আগে দে হিসাব, তুই ক টাকা দিয়েছিস তুই হিসাব দে, হিসাব দে। কেন দেবে? তুই কিনে দিবি? বিয়ে করছিস কি করতে? কিনে দিবি না তো? বিয়ে করছিস কি করতে?
তাহলে আবার বলছিস
বলছি মানে বেশ করেছি বলছি, বিয়ে করছিস কি করতে? কিনে দিবি না তো? বিয়ে করছিস যখন কিনে দিতেই হবে, ওসব আমি শুনতে চাই না।
থাক বসে থাক, আমি নিতে আসিনি তোকে, আমি নিতে আসিনি, এখানে থাক বসে।
যা তো ওখান থেকে, যা, বেরিয়ে যা ওখান থেকে, যাবি। তোকে এখানে কে ঢুকতে দিয়েছে রে?
কেন আমার কি তোর পারমিশন লাগবে নাকি?
কে এখানে ঢুকতে দিয়েছে তোকে?
আমার কি তোর পারমিশন লাগবে নাকি? পারমিশন লাগবে তোর?
চলে এসেছে জ্বালাতে আমার পেছন পেছন, মুখটা আমার দেখতে ইচ্ছা করে না, জাস্ট সহ্য করতে পারি না আমি। মুখ নিয়ে চলে এসছে।
তোর মুখ খুব ভালো,
এসেছিস কেন? আমার মুখ যখন ভালো না, আমি তো চলে এসেছি, আমার মুখ ভালো না, আমি চলে এসেছি তোর কাছ থেকে।
তোর মুখ খুব ভালো। চলে এসেছি আমি।
আমি তোর সাথে থাকবো না, আমি তোকে ডিভোর্স দিয়ে দেবো, খুব তাড়াতাড়ি দেবো। তুই তোর মতো থাক, আমাকে আমার মতো থাকতে দে।
দে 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 তাড়াতাড়ি দে।
যা তো এখান থেকে, ফালতু অসভ্য ছেলে একটা।
জালি পুড়ি খাচ্ছে, যখন যা মন করছে তখন তাই।
হ্যাঁ যা তো এখান থেকে, যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরো, বেরো ওখান থেকে, বেরো।
ভেঙে একদম
তোর এত বড় বুকের পাটা আমার গায়ে দিতে আসছিস। গেট খুলে দিচ্ছি, বেরিয়ে যা।
বেশি রংবাজি হবে না, হ্যাঁ একদম।
চড়ে না গাল লাল করে দেবো। এটা দেখেছিস? এটা এটা দিয়ে একেবারে সাটিয়ে দেবো, পাঁচতলা সাটিয়ে দেবো এটা দিয়ে।
এগুলো কি সবসময় রেডি করে রাখিস নাকি সব জায়গায়? বাহ কি অত্যাচার, কি অত্যাচার, বাহ।
বেরোতে বেরো, বেরো বেরো, এখান থেকে বেরো।
আমি বেরোবো না।
কি নির্লজ্জ বেহায়া বাবা, কি নির্লজ্জ বেহায়া।
তুই বলে আসিসনি কেন? তুই বলে আসবি না কিসের জন্য তুই?
দিয়ে দেবো। এখান থেকে যা না রে, যা না রে এখান থেকে।
দয়া করে যা, তোর পায়ে পড়ছি, এখান থেকে চলে যা। আমি তোর সাথে থাকবো না, যাবো না আমি তোর সাথে তোর বাড়ি, আমি যাবো না বলেই চলে এসেছি। বিশ্বাস কর, আমি জাস্ট তোর সাথে থাকতে পারছি না, আমার দম বন্ধ হয়ে আসে ওখানে রে। তুই আমাকে না কোথাও ঘুরতে নিয়ে যাস, না আমাকে কোথাও কিছু কোনো কিছু কিনে দিস, না যাস না, যাস যাস না।
ও তোকে ঘুরতে নিয়ে যায় না, তোকে কিছু কিনে দিই না। প্রত্যেক মাসে 4-5 হাজার টাকা করে এই ক্রিম ওই ক্রিম সেই ক্রিম, এই ক্রিম ওই ক্রিম কিনছিস। তোকে এবার ডাক্তারের কাছে নিয়ে যাবো, তোকে ডাক্তারের কাছে নিয়ে যাবো। তুই পাগলামি শুরু করেছিস পুরো, তোর মাথা ব্রেন শর্ট হয়ে গিয়েছে, তোর ব্রেন শর্ট হয়ে গেছে।
তোর জন্য আমার মাথা খারাপ হয়ে গেছে, তোর জন্য আমার মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, আমার জন্য মাথা খারাপ হয়ে গেছে।
এই বেশি কথা হবে না, এটা আমার বাড়ি, ঠিক আছে?
তো কী হয়েছে তোর বাড়িতে?
আমার বাড়ি দাঁড়িয়ে আমাকে বেশি, আমার সাথে বেশি ইয়ে হবে না।
তোর বাড়িতে কী হয়েছে? আমার বাড়িতে কে বেশি কথা বলে? আমি বেশি কথা বলি?
এখান থেকে যাবি?
না, যাবো না।
নির্লজ্জ বেহায়া কোথাকার, নির্লজ্জ বেহায়া কুত্তা একটা।
আমাকে বলে আসার প্রয়োজন মনে করে না। ভদ্র হবে তাড়াতাড়ি নে চ, ভদ্র হবে।
এখান থেকে যেতে বলেছি, এখান থেকে যেতে বলেছি।
আমি একটা বেশি দুটো বেশি কথা বলবো না। গেল ভেঙে। তোর একদিন কি
ওই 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 ওই, বেরো বেরো ওখান থেকে, বেরো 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 ঘর থেকে বেরো বেরো, বেরিয়ে যা, বেরিয়ে যা ঘর থেকে, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, গেট আউট,
তুই গেট বন্ধ করছিস মানে? তোর এত বড় সাহস?
এখান থেকে চলে যা। যদি লজ্জা বলে কোনো বসে থাকে শরীরে এখনো পর্যন্ত, তাহলে এখান থেকে বেরিয়ে যা।
আমার ফোনটা ভেঙে গেল তোর জন্য, ফোনটাই ভেঙে গেল তোর জন্য।
বেশ হয়েছে, বেশ হয়েছে, এবার পুরো ভেঙে দেবো।
কি জানোয়ার রে বাবা,
কি করতে এসেছিস এখানে?
সে জানোয়ার কিসের জন্য হয়েছিস এত?
ভাবলাম যে একটুখানি ওর থেকে শান্তি পাবো, একটু যাই ওই বাড়িতে। চলে এসেছে পেছন পেছন।
শান্তি করছে তোর জন্য তো আমার শান্তি নেই। বলে আসলে তো আমি আসতাম না।
এবারে যা তো, বেরো, বেরো, যা, যা, যা। জানোয়ার।
আচ্ছা ঠিক আছে চ, রাগ করতে হবে না, চ চলো শোনো আমার। আচ্ছা ঠিক আছে শোনো, চ চ চ, রাগ করিস না, রাগ করিস না। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রাগ করিস না। বলে আসলেই পারতিস আমাকে, তুই না বলে এসছিস কেন? আমার মাথাটা গরম হয়ে গেছে ওই জন্য।
আমি তোর সাথে থাকবো না রে, ওই জন্য চলে এসেছি।
কেন? আমি কী করেছি? কি করেছি আমি?
আমি তোর সাথে থাকবো না, আমি পারবো না তোর সাথে থাকতে।
কেন? চ চ চ চ চ চ চ
তোর সাথে থাকা আমার পক্ষে
ঠিক আছে, হয়েছে না, চল। আমাকে তো বলে আসতে পারতিস যে আমি এসেছি, আমি তো খুঁজছি, আমি একটু বাড়ি থেকে বেরিয়েছি বলে তুই এরকম করবি? আমি তোরা কাজে গেছিলাম নাকি? তো কতবার ফোন করেছি, এবার ফোনটা খুলে দেখ তো কতবার ফোন করেছি, নেই নেই করে 5-6 বার ফোন করেছি। এটা তো টেনশন হয়, সবাইকে জিজ্ঞেস করছি, সবাইকে জিজ্ঞেস করছি, মা বলছে ব্যাগ নিয়ে বেরিয়ে গেছে। তো বলে আসিসনি কেন? তুই বলতে পারতিস যে আমি যাচ্ছি, তা তো জানতাম যে তুই এখানে এসেছিস, না বলে বাপের বাড়ি চলে এসেছিস, আমাকে তো বলবি সেটা। ঠিক আছে, রাগ করিস না, ঠিক আছে, রাগ করিস না, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, ঠিক আছে।
আমি যাবো না তোর সাথে।